হাসপাতালের করিডোরে পায়চারি করছেন মাহিন শেখ। ছেলেটার এই অবস্থায় তিনি স্থির হয়ে বসে থাকতে পারছেন না। রিদওয়ান এসে তার কাঁধে হাত রাখল। ফাহিমের কিছু হবে না, তুমি এত টেনশন করো না। মাহিন শেখ যেন এবার ভেঙে পড়লেন। এতক্ষণ ধরে চেপে রাখা কান্নাটা উগরে দিলেন। কিভাবে টেনশন করব না বলো তো? আমার ছেলের এই অবস্থা, ডাক্তাররাও কিছু বলছে না। ওদিকে তোর ছোট মার কি অবস্থা কে জানে। ছোট মা কিংবা বাড়ির কেউই কিছু জানে না, শুধু তোমাকেই জানিয়েছি। মাহিন শেখ চোখের পানি মুছতে মুছতে বললেন, ভালো করছিস বৌমা। আরিয়া মাহিন শেখের দিকে এগিয়ে গেল। মাহিন শেখ তার মাথায় হাত রেখে বললেন, বাড়ির এই বিপদে যে তুমি এভাবে ছুটে আসবে তা আমি ভাবতেই পারিনি। আরিয়া আর রিদওয়ান ধরে থাকে তাকে পাশের চেয়ারে বসিয়ে দিল। ভিতর থেকে ডাক্তার বেরিয়ে আসতেই তিনজনে উঠে তার কাছে গেল। ডাক্তার, আমার ভাইয়ের কি অবস্থা? দেখুন, ওনার মাথা ফেটে বেশ অনেকটাই রক্ত বেরিয়েছে, ব্লাড চলতেছে, আরও লাগতে পারে, তার ব্যবস্থা করে রাখবেন। আর একটা কথা। কি ডাক্তার? অচেতন অবস্থায় উনি বারবার একটাই নাম ধরে ডাকছেন। তিনজন ওর মুখ চাওয়াচাওয়ি করলো। আরিয়া জিজ্ঞেস করলো, কি নাম? পারু। উনি পারু বলে কাউকে ডাকছেন। পারলে ওনারা তাকে এনে হাজির করুন। দেখুন, ওনার নিজের লড়াই করাটাও ভীষণ জরুরি। বাঁচার জন্য ওনাকেও চেষ্টা করতে হবে। ওনার প্রেশারটাও ওঠানামা করছে, অতিরিক্ত প্রেশার দিয়ে ফেলছেন উনি। আমার মনে হয় উনি তার জন্যই রেসপন্স করছেন না ঠিক করে। ডাক্তার আবার অপারেশন রুমের ভেতর চলে গেলেন। রিদওয়ান, মাহিন শেখ, আরিয়া বেশ চিন্তায় পড়ল, কে এই পারু, আর এর সাথে ফাহিমেরই বা কী সম্পর্ক? রেদওয়ান হঠাৎ কি হলো কে জানে, ও আসছি বলে সেখান থেকে বেরিয়ে গেল। আরিয়াও ঝটপট ফোন দিয়ে রবিকে রক্তের বিষয়টা জানিয়ে দিল। রবি জানালো সে ম্যানেজ করে নিয়ে আসছে। মিতুর অফিসের বাইরে এসে গাড়ি থামালো রিদওয়ান। সে যা করতে যাচ্ছে সে বিষয়ে রিদওয়ান নিশ্চিত নয়। শুধু একটা খটকা, তার রিসিপশনের দিন সে দেখেছিল ফাহিমকে একটা মেয়ের পিছু পিছু ঘুরতে। মেয়েটার দিকে কেমন যেন অদ্ভুত চাহনি ছিল ফাহিমের। রিদওয়ানের এই কিউরিসিটি তাকে এখানে এসে দাঁড় করিয়েছে। আপাতত সে এখন একটাই প্রার্থনা করছে, তার ভাই যেন সুস্থ হয়ে যায়। অফিসের মুখে ঢুকতেই সিকিউরিটি গার্ড আটকালো তাকে। কোথায় যাবেন স্যার? ভিতরে যাব। কাকে চাই সেটা বলুন। মিতু ম্যাডামের সাথে কথা বলেছেন? উনি কি এখন যেতে বলেছে আপনাকে? হ্যাঁ। মিথ্যা বলল রিদওয়ান। সিকিউরিটি গার্ড তাকে ছেড়ে দিল। ভেতরে ঢুকেই দেখা হলো মিতুর সাথে। মিতু তাকে দেখেই এগিয়ে এলো। কি ব্যাপার ভাইয়া, হঠাৎ এখানে? একটা হেল্প করতে পারবি? হ্যাঁ বলো না, কি হেল্প? রিদওয়ান তাকে খুব সব খুলে বলল। মিতু একটু চিন্তিত হয়ে বলল, তুমি মেয়েটাকে চেনো? নাম বলতে পারবে? রিদওয়ান মাথা নাড়ালো। সে তো তার মুখটাও দেখেনি, তাহলে কিভাবে চিনবে?
তাহলে কিভাবে খুঁজবে তাকে? এখানে তো ছেলেদের থেকে মেয়েরা বেশি, এক দুইজন মেয়ে নেই যে সহজে খুঁজে পাবে। আর সেদিন তোমাদের বাসায় যারা গিয়েছিল তার মধ্যে দুজন আজ আসেনি, ছুটি নিয়েছে কিছুদিনের জন্য। রিদওয়ান বেশ চিন্তায় পড়ে গেল। সেই মেয়েটাও কি তবে ছুটিতে আছে? যদি থাকে তাহলে কিভাবে খুঁজবে তাকে? তাদের অ্যাড্রেস আছে তোর কাছে? না ভাইয়া, সেভাবে তো কারো ডিটেলস রাখা হয় না। এখানে যে কেউ হুটহাট চলে আসে কাজের জন্য, এমনও হয় একদিন কিংবা দুই দিনের জন্য কাজ করে চলে যায়। আর যারা ডিটেলস দিতে চায় না তাদের আমি জোর করিও না। রিদওয়ানের হঠাৎ কিছু একটা মনে পড়ল। সে তড়িঘড়ি করে মিতুকে বলল, আচ্ছা শোন, সেদিন যারা যারা গিয়েছিল তাদের মধ্যে শুধু ওই মেয়েটারই মুখ ঢাকা ছিল। মিতু উঠে ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর সাথে একটা মেয়েকে নিয়ে বেরিয়ে এলো। ভাইয়া, এই কি সে? রিদওয়ান উঠে মেয়েটার সামনে এগিয়ে দাঁড়ালো। তুমি আমার ভাই ফাহিমকে চেনো? মীরা শুকনো মুখে বলল, না। ও, তাহলে হয়তো আমারই বোঝার ভুল মিতু। হ্যাঁ ভাইয়া, ইনি তো বলছে ইনি সেই মেয়ে নন। তাহলে আমি এখন ও মেয়েকে কোথায় খুঁজে পাবো? কিভাবে বাঁচাবো আমার ভাইকে? কথাটা মীরার কানে যেতেই সে থমকে দাঁড়ালো। রিদওয়ানের সামনে গিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, কি কি হয়েছে ওনার? রিদওয়ান অবাক হয়ে তাকালো তার দিকে, সাথে মিতুও। অ্যাক্সিডেন্ট করেছে। মীরার যেন নিজের কানকেই বিশ্বাস হচ্ছে না। তবে তার ধারণা সত্যিই হলো। সে যে ভয়টা পাচ্ছিল সেটাই হলো। আমি যাব, আমায় নিয়ে চলুন প্লিজ। কিন্তু তুমি তো। আমি পারু, আমায় ওর কাছে নিয়ে চলুন প্লিজ। পারু নামটা শুনেই রিদওয়ানের মুখে যেন তৃপ্তির হাসি ফুটে উঠল। ও তো এখানে এসে এই নাম একবারও উচ্চারণ করেনি, তাহলে সে জানলো কি করে? চলো আমার সাথে। রিদওয়ান মীরাকে নিয়ে গাড়িতে উঠল, আর মিতু শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। সব জেনে তার মাথায় উপর দিয়ে গেল। তবে একটাই কারণ যার জন্য তুমি ফাহিমের থেকে দূরে সরে থাকছো। মীরা মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। রিদওয়ান গম্ভীর গলায় বলল, আর থাকবে না, আমার ভাইকে ছেড়ে আর কোথাও যাবে না তুমি। কিন্তু। কোনো কিন্তু নয়, আমি বলছি তো। মীরা আর কোনো কথা বলল না। কিছুক্ষণের মধ্যে গাড়ি হসপিটালে পৌঁছে গেল। মীরা আর কোনো কথা বলল না। কিছুক্ষণের মধ্যেই গাড়ি পৌঁছালে পৌঁছে গেল হসপিটালে। মীরা যেন এক প্রকার ছুটে বেরিয়ে এলো ফাহিমের কেবিনের সামনে। আরিয়া আর মাহিন শেখ তাকে দেখে কৌতূহলী চোখে চাইলেন। পিছন থেকে রিদওয়ান এসে বলল, এই সেই পারু যাকে আমার ভাই খুঁজছে। দুজনে যেন চরম অবাক হলো। মাহিন শেখ এগিয়ে এলেন মীরার কাছে। তুমি কে মা?
আর আমার ছেলেকে কিভাবে চেনো? এসব কথা পরে হবে চাচু, আগে ডাক্তারকে ডাকো। মাহিন শেখ তাই করলেন। ডাক্তার এসে মীরাকে নিয়ে গেল ভিতরে। ততক্ষণে ফাহিমকে অন্য কেবিনে শিফট করা হয়েছে। আরিয়া রিদওয়ানের দিকে চেয়ে রইল। ওকে কোথাও কোথায় খুঁজে পেলেন? রিদওয়ান মুচকি হেসে বলল, সে এক লম্বা গল্প, পরে বলবো। আনোয়ার শেখ বসে আছেন রুমে, অফিসের কিছু ফাইলপত্র দেখছেন। তখনই তার কাছে আননোন নাম্বার থেকে কে কল এলো। আনোয়ার শেখ রিসিভ করলেন। হ্যালো, কে? ওপাশ থেকে গুরুগম্ভীর আওয়াজ ভেসে এলো। আনোয়ার শেখ। হ্যাঁ আমি, আপনি কে বলছেন? তোমার শুভাকাঙ্ক্ষী। শুভাকাঙ্ক্ষী? হ্যাঁ, তোমার ভালোর জন্যই তোমাকে ফোন করলাম। কি বলতে চাইছেন পরিষ্কার করে বলুন। তোমার আশেপাশে যারা আছে, যাদের তুমি নিজের আপনজন মনে করছো, তারা কেউ তোমার আপনজন নয়। বন্ধু বেশে শত্রু ঘুরছে তোমার আশেপাশে। শত্রু আমার আশেপাশে? কী সব পাগলের মতো বকছেন তা ভাই? আর কোনো কাজ নেই আপনার? আমার কথাগুলো মজা হিসেবে নিও না, পরে পস্তাতে হবে। চোখ কান খোলা রাখো, নিজেই সব বুঝতে পারবে। আচ্ছা, আর আমায় সাহায্য করে আপনার কি লাভ? সেটা তোমার না জানলেও চলবে। লোকটা ফোন কেটে দিল। আনোয়ার শেখ বিড়বিড় করে বলে উঠলেন, যত সব পাগল ছাগল, কোথা থেকে যে আমার কপালে জোটে কে জানে। মেহবুবা বেগম হাঁপাতে হাঁপাতে রুমে ঢুকলেন। আনোয়ার শেখ তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, এমন করছো কেন? ধানে গরু পড়ছে নাকি? তুমি এখানে চুপচাপ বসে আছো? ওইদিকে কত বড় অঘটন ঘটেছে জানো? কি হয়েছে? আমাদের ফাহিম অ্যাক্সিডেন্ট করেছে, দ্রুত হাসপাতালে চলো। ওদিকে ছেলেটার কি অবস্থা ওপরওয়ালা জানে। কাঁদতে কাঁদতে কথাগুলো বললেন মেহবুবা বেগম। আনোয়ার শেখ উঠে দাঁড়ালেন। কি বলছো তুমি এসব? ঠিকই বলছি, চলো চলো হসপিটালে চলো। ওখানে কে কে আছে? রিদওয়ান, আরিয়া আর মাহিন আছে। ওরা আমাদের কিছু জানায়নি কেন? পাগলের মতো প্রশ্ন করছো কেন? আমরা টেনশন করব বলে জানাইনি। ছোট তো শুনে থেকেই কেঁদে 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 কেটে একসার হয়ে গেছে। তারা দ্রুত হাসপাতালের দিকে রওনা দিল। আনোয়ার শেখ এবার চিন্তিত হয়ে পড়লেন। তখন ফোনে ওই লোকটার কথাগুলো কেন বলল? তবে কি ফাহিমের এই অবস্থার সাথে লোকটার কথা বলার কোনো সম্পর্ক আছে? সাইম আর তৃষ্ণা তৃষ্ণার রুমে বসে ল্যাপটপ ঘাঁটছে। স্ক্রিনে দেখাচ্ছে তারা আরিয়া মেহরিনকে নিয়ে ঘাটাঘাটি করছে। সাইম বলে উঠল, তুই শিওর এনার সাথে স্নিগ্ধার কোনো সম্পর্ক আছে? তৃষ্ণা বিভ্রান্তিতে মাথা নাড়ল, জানি না, আমার শুধু মনে হলো একটা খটকা। খটকাটা কেন হলো জানি না। তৃষ্ণা যেন কোনো প্রশ্নই যথাযথ উত্তর দিতে পারল না। কথাগুলো কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। প্রতাপ চৌধুরী রুমে এলেন তখনই, সাথে ইয়াসির। তোরা দুজন এখানে? দেখ কে এসেছে। ইয়াসিরকে দেখে তৃষ্ণা কেমন অন্যমনস্ক হয়ে পড়ল। ইয়াসির এসে বসলো সাইমের পাশে। সাইমকে জিজ্ঞেস করলো, তোমাকে যে নিয়ে গিয়েছিল তুমি তার মুখ দেখোনি? সাইম মাথা নাড়ালো, না। আমাকে নিয়ে যাওয়ার পরেও সে যতবার আমার কাছে এসেছে ততবারই তার মুখ ঢাকা ছিল। কণ্ঠ তো শুনেছিলে, চেনা লাগেনি? সাইম এবারও মাথা নাড়ল। ইয়াসির চিন্তিত মুখে বলল, তৃষ্ণা, তোমার সাথে কি কি হয়েছে আমায় বলো। তৃষ্ণা লেটার পাঠানোর বিষয়টা ছাড়া বাকি সব বলল ইয়াসিরকে। প্রতাপ চৌধুরী বললেন, কি করব এখন? কোনো মতেই তো খুঁজে বার করতে পারছি না কে এসব করেছে। আর স্নিগ্ধা যদি হয় তবে সে কোথায়? আর সে এত কিছু জানতে পারছে কিভাবে? সাইমের সাথেই বা যেটা হলো সেটা সেটাও কি স্নিগ্ধা করেছে? কিচ্ছু বুঝতে পারছি না। কি করব? কি ঝামেলা এসে জুটে বসলো কে জানে। আকাম করার আগে মনে ছিল না যে এমন সমস্যায় পড়তে পারেন। ইয়াসিরের কথায় প্রতাপ চৌধুরী কিরমির করে উঠলেন, তুমি তো ধোয়া তুলসী পাতা নও, ভুলে যেও না তুমি কি করেছো। ভুলিনি, তবে আমি আপনাদের মতো এমন ঘৃণ্য কিছু করিনি। আমি শুধু সত্যিটা জেনেও চেপে গেছি। স্নিগ্ধাকে সাহায্য করিনি, শুধু এতটুকুই। তবে ওর কোনো ক্ষতি কিন্তু আমি করিনি। আচ্ছা, এতই যখন ঠিক ভুলের বিচার করছো এখন, তবে সেদিন সব দেখেও চুপ ছিলে কেন? আমাদের তো আটকাওনি। আরে মশাই, যেখানে আমার নিজের লাভ জড়িয়ে আছে সেখানে কে নিজে থেকে নিজের পায়ে কুড়াল মারবে বলুন তো? ভুলে যাবেন না ওই জমির অংশীদারও আমি। হ্যাঁ হ্যাঁ, ওটা তো তোমার মুখ বন্ধ রাখার জন্য। কিন্তু যাই বলো, তোমার মতো লোক প্রফেসর কিভাবে হলো তা নিয়ে আমার বেশ সন্দেহ। আপনার মতো হারামি যেভাবে এত বড় বিজনেসম্যান হয়েছে সেভাবে।